নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা চিকেনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে দু কাপ বাসমতি চালের আমি ভাত করে নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম আছে বোনলেস চিকেন, এইভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখানে মাঝারি বাটির এক বাটি ক্যাপসিকাম আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। গাজরটাও আমি এক বাটি নিয়েছি আর এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটাও এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, সেটাও এক বাটি নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর লাগছে সাদা তেল, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ভিনেগার, লবণ, আর এটা হচ্ছে রসুন কুচি করে নিয়েছি, আর এটা আদা কুচি, আর এটা পেঁয়াজটাকে এইভাবে লম্বা করে কুচি করে নিয়েছি, আর দুটো ডিম। প্রথমে আমি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে আমি হাফ চামচের কম লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি ডিম ভাজবার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে সাদা তেল আবার দিয়ে দিচ্ছি হালকা করে। এবার সবজিগুলো একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি গাজরটা দিয়ে দিচ্ছি।
এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলো ভেজে নেবো না, জাস্ট একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো তুলে নিচ্ছি। সবজি ভাজা তেলের মধ্যেই রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি দু চামচ মতো আর একটু তেল দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি হাই ফ্লেমে এক মিনিট ভেজে নেব। চিকেনটা দেখুন এক মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে নেব। চিকেনটাকে আরও দু মিনিট ভেজে নেব। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। চিকেনটা একটু ব্রাউন করে ভেজে নেব। চিকেনটা দু তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার ছোটো চামচের এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিট আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে ভাতগুলোকে দিয়ে দেবো। ভাতটা সব কিছুর সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
হাফ চামচ লবণ দিচ্ছি, যেহেতু আগে দিয়েছি সেই জন্য এখন পরিমাণটা একটু কম দিচ্ছি।
হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আর এক চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি।
ছোটো চামচের দু চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর ডিমটাও দিয়ে দিচ্ছি। জায়গাটা একটু ছোট হয়ে গেছে বলে নাড়তে একটু অসুবিধা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোয়ে রেখেছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা করে সার্ভ করে দেখাবো। রেডি হয়ে গেছে চিকেন ফ্রাইড রাইস, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।